সম্মানিত সুধীমণ্ডলী, আমরা
আচ্ছা হয়েছে।
আমার প্রাণের নদী, আমার শৈশবের নদী দাউদখালীর মাঝখান দিয়ে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে ঝনঝনিয়ার উদ্দেশ্যে। আপনারা এই দুই পাশের যে জীববৈচিত্র্য, জীবন জীবিকা আপনারা দেখতে পাচ্ছেন। নদীর পাশে যে চর অঞ্চলে যে গোলের ঘর বা যেগুলো দেখতে পাচ্ছেন, এদের অধিকাংশ মানুষই ভূমিহীন মানুষ। এই ভূমিহীন মানুষেরা সরকারি বরাদ্দ নিয়ে বা কেউ না নিয়েই এই এলাকায় তাদের অন্তত মাথা গোঁজার ঠাঁই তৈরি হয়েছে। এটা এই নদীরই দান, এই দাউদখালীর দান। দাউদখালী নদী বর্তমানে যতটা দেখতে পাচ্ছেন এর অন্তত 5 গুণ চওড়া ছিল, প্রায় 1 কিলোমিটারের বেশি। আস্তে আস্তে নদী অতিরিক্ত শাসনের ফলে ফয়লা বাঁধ দেওয়ার পরবর্তীতে এই নদী একেবারে বিলীন হয়ে যাওয়ার পথে ছোট একটা খালে পরিণত হয়েছিল। সরকারের এই নদী খননের ফলে আবারও নদী প্রাণ ফিরে পেয়েছে। এই নদীর দাউদখালীর বুকে যে অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছেন, এই যে হাঁস চড়ে বেড়াচ্ছে, পাশে কলা গাছের সারি, সারির ফাঁকে ছোট ছোট বাড়ি। এই বাড়ি কত হাসি কান্না, সুখ দুঃখ, কত ইতিহাস এই বাড়ির মধ্যে, কত ভালোবাসা এই বাড়ির মধ্যে, কত সৌন্দর্য, কত সম্পর্ক এই বাড়ির মধ্যে। সেইটা বাড়ি বাইরের থেকে দেখে বোঝা যায় না। আমাদের খবরের আড়ালের খবর, দৃশ্যের আড়ালের দৃশ্য সবসময় অদৃশ্য রয়ে যায়। আমরা দাউদখালীর বুক চিরে এগিয়ে চলছি। আপনাদের স্মরণ করার জন্য বলি, এই দাউদখালী নদীতে একসময় লঞ্চ চলতো। এই লঞ্চ গুটিয়ামারি হয়ে চাকশ্রী হয়ে বাগেরহাট যাওয়ার জন্যে প্রধান একটা পথ ছিল এই দাউদখালী নদী। আর সেটা আমাদের ছোটবেলার কথা। তারপরে আস্তে আস্তে নদী তার নব্যতা হারাতে থাকে। ফয়লা বাঁধ নির্মাণের পরে সর্বশেষ নদীর বুকে পেরেক ঠুকে দেওয়া হয়। ফয়লা স্লুইস গেট যেটা, সেইখান থেকে পর্যাপ্ত পানি এই সময় মতো না সরানোর কারণে নদী আস্তে আস্তে নাব্যতা হারিয়ে একেবারে মৃত প্রায় নদীতে পরিণত হয়েছিল। যাক, এখন আবার নদী পুনরুজ্জীবিত হয়েছে, প্রাণ ফিরে পেয়েছে, প্রাণ ফিরে পেয়েছে দুই পাশের জনবসতি, প্রাণ ফিরে পেয়েছে দুই পাশের জনজীবন, প্রাণ ফিরে পেয়েছে নদীর উপরে নির্ভরশীল মানুষগুলো। আপনাদের জানার জন্য আরো একটি তথ্য জানিয়ে রাখি, এই চরাঞ্চলে যে ট্রলারগুলো আপনারা পথে যেতে দেখতে পাচ্ছেন, রামপাল এলাকার যেসব মানুষ এই সাগরে মাছ ধরতে যান ট্রলার নিয়ে সরকার ঘোষিত মৌসুমে, তাদের অধিকাংশের বাড়ি এই নদী তটে, নদীর পাশে। সংগ্রামী মানুষগুলো তাদের জীবনের ঝুঁকি নিয়ে জীবিকার তাগিদে সুন্দরবন সহ সুন্দরবন সংলগ্ন সাগরে গিয়ে মাছ ধরেন, মাছ ধরে আনেন। এই রামপালের কোটি কোটি টাকার সংস্থান তারা জীবনের ঝুঁকি নিয়ে করে আসেন। তারা আমাদের প্রকৃত হিরো, তারা আমাদের প্রকৃত বীর। এই বীরেরা সাগরের ওই অফুরন্ত ভাণ্ডার থেকে ওই যে নেয়ামতগুলো আমাদের সংগ্রাম করে তুলে এনে আমাদের মানে খাওয়ার সংস্থান করেন। ছোট একটি ট্রলার আপনারা দেখতে পাচ্ছেন। এই জাতীয় ট্রলারগুলো সাধারণত ইলিশ মাছ ধরার জন্য ব্যবহার করা হয় বা ছোট ছোট মাছের পরিবহন, কাঁকড়া পরিবহন এই ক্ষেত্রে ব্যবহার করা হয় এই ট্রলারগুলো। এবং অতি সাম্প্রতিককালে আরও একটি উন্নতি দেখা গেছে যে আমরা যেটারে চারও বলি রামপালের ভাষায়, এই ধরনের খাঁচার মতো দিয়ে ঠিক সাগরে যেটা আপনারা ডিসকভারিতে দেখে থাকেন ওরকম করে চারও দিয়ে নদীর তলদেশে রেখে দেয় কাঁকড়া ধরার জন্য, যেটা সকালে আসার সময় দেখতে পেলাম। একই সাথে প্রযুক্তি এগিয়েছে, জীবন এগিয়েছে, সময় এগিয়েছে, কিন্তু পরিবর্তন হয়নি মানুষের আবেগ, পরিবর্তন হয়নি মানুষের অনুভূতি। শুধু কিছু আবেগ ভোতা হয়ে গেছে, মানুষ অনুভূতিহীন হয়ে গেছে, মানবিকতা কিছুটা কমে গেছে। কিন্তু মানুষের সেই স্বভাবজাত ধর্ম যে প্রকৃতি দেখলে, বিশালতা দেখলে, সৌন্দর্য দেখলে সে খুশি হয়ে যাবে, সে আনন্দে উদ্বেলিত হবে, উদ্ভাসিত হবে, সে নিজেকে বিশাল বোধ করবে, নিজের মন বড় হয়ে যাবে। এটা তো মানুষের জিনগত বৈশিষ্ট্য, এটা কখনো বদলে যাওয়ার নয়, পরিবর্তিত হওয়ার নয়। আমরা মানুষ, আমাদের ভিতরে মানুষ ঠিক আছে, কিন্তু অমানুষের আবরণে, মিথ্যে সভ্যতার ভ্রান্ত ধারণার আবরণে আমরা ক্রমাগত বিভ্রান্ত হয়ে যাই, ক্রমাগত আমরা নিজেদের মানবিকতা হারিয়ে ফেলি। সংগ্রাম, যুদ্ধ, অন্যায়, নীতিহীনতা, বিবেক বর্জিত কাজে আমরা লিপ্ত হই। আসলে যদি কোনো প্রকৃতি প্রেমিক থাকেন তারা এ ধরনের কোনো কাজ লিপ্ত হতে পারেন না। সম্মানিত সুধীবৃন্দ, আমার সাথে উপস্থিত আছেন গাববুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অত্যন্ত মেধাবী শিক্ষক, সৃষ্টিশীল মানুষ tarafder muktadir Hossain, এবং আমি আছি শেখ আবুল বাশার। সাথে উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোস্তফা শামীম আহসান, উপস্থিত আছেন আমার আরও সহকর্মী যারা আছেন তারা। একই সাথে দাউদখালীর এই সৌন্দর্য, এই যে রাজাহাঁস, এই বাড়ি, এই ছোট ডিঙি নৌকা, ওই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, এই সেই নদী, এই নদীর জোয়ার, এই সারি সারি নৌকা, এই যে একটা খালের ভিতরে অনেকগুলো নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকা এরাই দল বেঁধে সাগরে যায়, সাগরে গিয়ে মৎস্য আহরণ করে, নিজের পরিবারের জন্য, নিজের এলাকার জন্য জীবন জীবিকার সন্ধান করে, সংগ্রাম করে। সেই সংগ্রামী মানুষগুলো সরকার ঘোষিত নির্দিষ্ট সময়সীমা পার হওয়ার পরে আবার তাদের বাড়িতে ফিরে এসেছেন এবং এই 4 মাস বোধ হয় 5 মাস তারা এলাকায় থাকবেন, এই এলাকায় তার পরিবার পরিজনের সাথে সময় কাটাবেন। ঠিক এর পরেই ওনারা আবার চলে যাবেন ওই বিশাল সাগরের বুকে।
বিশাল সাগরের বুকে গিয়ে মৎস্য আহরণ করবেন, আবার আগের মতো ফিরে আসবেন। আমি একটা জিনিস দেখি যে যখন সাগরে মানুষ চলে যায় তখন আমাদের এলাকা প্রায় পুরুষ শূন্য হয়ে যায়, প্রায় পুরুষ শূন্য। অর্থাৎ রামপালের কত মানুষ এই সাগরে মাছ ধরতে যায় সেটা পরিমাণ বোঝানোর জন্য বললাম। এখন আবার ওনারা ফিরে এসেছেন, আবার বাজার গমগম করছে, তাদের সরগমে মুখরিত হয়ে গেছে বাজারঘাট, রাস্তাঘাট। এইবার অধিকাংশ মানুষেরই সাগরে ব্যবসা আল্লাহর রহমতে ভালো শোনা যায়। কিছু কিছু মানুষের হয়তো ক্ষতির সম্মুখীন হয়েছেন। তবে এই যে কোটি কোটি টাকার অর্থ সংস্থান রামপালের বুকে এই সাগরের সংগ্রামী মানুষের দ্বারা হচ্ছে, আমরা স্যালুট জানাই তাদেরকে, আমরা তাদেরকে সম্মান জানাই। এবং আমরা চিন্তা করি এই জেলে মানুষ, এই জেলে কুলি, কৃষক, মুটে, এরাই সভ্যতাটাকে তৈরি করে দেয়। আমরা কি করি, তাদের তৈরি করা জিনিসগুলো আমরা মডিফাই করে দেই। আমি একজন শিক্ষক, আমি অতটা সংগ্রামী না যতটা একজন কৃষক। একজন কৃষক ফসল ফলাচ্ছেন, জেলে নদীতে যাচ্ছে, আমি শিক্ষা দিচ্ছি, ছেলে মেয়ে বড় হচ্ছে। আমাদের সকলের সম্মিলিত সমান অবদানে এই সমাজ, কেউ কারো থেকে ছোট নয়, কেউ কারো থেকে বড় নয়। আমরা যদি পরস্পরের প্রতি সম্মানবোধ, শ্রদ্ধাবোধ আমরা এগুলো রাখতে না পারি, তাহলে আসলে আমাদের শিক্ষা বৃথা। আমরা শুধু নামে মাত্র শিক্ষিত, কিন্তু আসলে সেই প্রকৃত শিক্ষিত তারা যারা সংগ্রাম করে ওই বিরান সাগরের বুক থেকে, এই বিরান মাঠের মধ্যে থেকে সংগ্রাম করে আমাদের জন্য ফসল তুলে আনছেন, মাছ তুলে আনছেন, আমাদের সমাজকে সচল রাখছেন, তারাই তো শিক্ষিত। শিক্ষার সংজ্ঞা যখন বিদ্যালয় ছিল না, যখন শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, তখন কি করে শিক্ষা দেওয়া হতো? আরেকটি জিনিস আপনাদেরকে দেখাই, আমি আমাদের রামপালের প্রশাসনের, ভূমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি। এই কামরাঙ্গার গ্রামের ঠিক উল্টো পাশে বড়দিয়া চরে আমরা সকালে যখন গেছিলাম দেখে গেছি, এইভাবে চরের জমি একবারে অন্যায়ভাবে সরকারের জমি বেড়িবাঁধ দিয়ে স্থানীয় দখলবাজ যারা, স্থানীয় যারা দুষ্কৃতকারী, তারা এইভাবে ক্রমাগত ঘিরে নিয়ে যাচ্ছে। ঘিরে নিয়ে তারা মাছ চাষ করছে। নদীর ব্যাপ্তি ক্রমাগত কমে যাচ্ছে, বিস্তৃতি ক্রমাগত কমে যাচ্ছে, নদীর গলা আবার চেপে ধরা হচ্ছে। যারা এখানে পরিবেশ আন্দোলনের সাথে সম্পৃক্ত মানুষ আছেন, যারা ভূমি দপ্তরের সাথে সংশ্লিষ্ট মানুষ আছেন, তাদের অত্যন্ত সুদৃষ্টি কামনা করি যে এই দখলবাজদের প্রতিহত করে এই নদীকে বাঁচতে দেয়া হোক, এই আমাদের জীবনের উৎসকে বাঁচতে দেয়া হোক, আমাদের সৌন্দর্যকে বাঁচতে দেয়া হোক, আমাদের প্রকৃতিকে বাঁচতে দেয়া হোক, আমাদের এই নদীর সৌন্দর্য যেন নষ্ট না হয়, সেই প্রাণোচ্ছল দাউদখালী যেন সেরকম করেই বজায় থাকে যেভাবে ইতিপূর্বে ছিল, সেটা যেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চিত করতে পারেন। আমরা সাধারণ জনগণ যারা আছি, আমরা শিক্ষিত সমাজ যারা আছি, প্রত্যেকেই আমরা সংশ্লিষ্ট প্রশাসনের সহযোগিতায় আছি, তাদের সাথে আছি।
এবং আমরা অনেকেরই আমাদের সরাসরি প্রতিবাদ করার সুযোগ নেই, কিন্তু মন থেকে ঘৃণা করি এসব দখলবাজকে।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। এতক্ষণ এই অপরূপ দৃশ্য যারা দেখলেন তারা প্রকৃতি সচেতন হন, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির মাঝে ফিরে আসুন।
ধন্যবাদ।